বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি পিসা মশলা দিয়ে মাংস রান্নার রেসিপি দেখাবো। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এখন কড়ার মধ্যে উঠে দিয়েছি।
আলু।
এখানে এক বাটি আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি,
ও মা।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এটা শুকনো মরিচ বাটা দিলাম, দুটো তেজপাতা দিলাম, দালচিনি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কালারের জন্য আমি একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম। আমি এখন সবগুলো মশলা মাংসটার সাথে ভালোভাবে মেখে নেব। আমি এখন এখানে তেল দিয়ে দিলাম। সব কিছু এখন ভালোভাবে মেখে নেব। মাংস যতটা ভালোভাবে মাখাবেন ততটা মাংস টেস্ট আসবে। আমি মাংসটা ভালোভাবে মিনিট দুই তিন মিনিটের মতন ভালোভাবে মেখে নিলাম। আমি এখন এটা চুলার মধ্যে দিয়ে দেব। আমি এটা এখন চুলার মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে দেব। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, এটা মাংসর পানি বের হয়েছে। এটা দিয়ে আমি এখন এটা ভালোভাবে কষে নেব। আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে জালে এটা ভালোভাবে কষে নেব। অফ ক্যামেরায় আমি একটু পর পরে নেড়ে দিচ্ছি যেন মাংসটা কড়াইয়ের মধ্যে না লাগে।
গরুর মাংস রান্না। আর মাংস আমি দুই তিনটা আলু দিয়ে দিলাম। তরকারিটা ভালো ফ্লেভার আসার জন্য আমি এখানে তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। আমি চার পাঁচ মিনিট এখন আলুটা ভালোভাবে কষে নেব। আর মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব। দেখেন কতটা নরম বা হয়ে গেছে। আর অবশ্যই এটা গরম পানি দেবেন। এটা আমি গরম পানি দিয়ে নিলাম। দেখেন তরকারিটা এখন হওয়ার কাছাকাছি, দেখেন কতটা সুন্দর হয়েছে।
এই দুটো পড়ো পড়ো পড়ো। হুম, পড়ো, গুড। এই তো, চল আমাদের রুমে চলো।